গভীর জঙ্গলের ভেতর বাস করত এক সিংহ, যে গর্জনের ভয় দেখিয়ে রাজত্ব করত। সব প্রাণী তার ভয়ে কাঁপত, যদিও সে গোপনে ছোট ছোট শব্দেও কেঁপে উঠত। এক জ্যোৎস্না ভরা রাতে এক কৌতূহলী খরগোশ সিংহের গুহার পাশে লাফিয়ে বেড়াচ্ছিল। হঠাৎ খরগোশ জোরে একটা হাঁচি দিল। আ হাঁচি! গুহার ভেতর সিংহ তো লাফিয়ে উঠল, কে ভূত নাকি? খরগোশ বুঝে গেল সিংহ তো হাঁচির ভয়েও কাঁপে। পরদিন খরগোশ ডেকে ফেলল এক গোপন জঙ্গল মিটিং। বন্ধুরা, বলল খরগোশ, চলো হাঁচি দিয়েই এই ভীতু রাজাকে শিক্ষা দিই। তারা একটা কাঠের মাইক বানালো। গোপনে তোতা পাখি সিংহকে বলল, এক দৈত্য এসেছে জঙ্গলে, তার হাঁচিতে পাহাড় কেঁপে উঠে, সে কই গুহাতে থাকে। রেগে গিয়ে সিংহ গর্জে উঠল, চলো এক্ষুনি নিয়ে চলো। প্রাণীরা সিংহকে নিয়ে গেল সেই গুহার কাছে। খরগোশ ভেতরে লুকিয়ে প্রস্তুত। ঠিক যখন সিংহ গুহার সামনে পৌঁছাল, আ হাঁচি শব্দে জঙ্গল কেঁপে উঠল। সিংহ ভয়ে চিৎকার করে দৌড়ে পালালো, আর জঙ্গলে উৎসব শুরু হল।
এক শান্ত সবুজ জঙ্গলের উঁচু গাছের ডালে বাস করত এক জ্ঞানী বুড়ো পেঁচা। প্রতিদিন রাতে সে চারপাশের বনের দিকে তাকিয়ে থাকত, সবাইকে দেখাশোনা করত। এক অন্ধকার রাতে কিছু ছোট্ট জোনাকি পথ হারিয়ে ফেলল। তাদের আলোকহীন হয়ে আসছে, ভয় কাঁপছে তারা। পেঁচা দূর থেকে তাদের ছোট ছোট কান্নার শব্দ শুনল। সে তার বড় ডানা মেলে ধীরে ধীরে উড়ে এলো তাদের দিকে। ভয় পেও না ছোট্ট বন্ধুরা, আমার সাথে আসো, কোমল গলায় বলল পেঁচা। জোনাকিরা একে একে তার চারপাশে ভিড় করল। তাদের চোখে ঝিলমিল ভরল নতুন আশার আলো। পেঁচা ধীরে ধীরে তাদের নিয়ে চলল, উঁচু উঁচু গাছের ফাঁক দিয়ে ছোট নদীর উপরে উড়ে যতক্ষণ না পৌঁছে গেল এক জলজলে ঘাসের মাঠে। সেই মাঠে পৌঁছে জোনাকিরা আনন্দে উজ্জ্বল হয়ে নাচতে লাগল, পেঁচাকে ঘিরে চক্কর দিতে লাগল, ধন্যবাদ ধন্যবাদ বলে গান গাইল। কয়েকদিন পরে এক ঝড়ো রাতে পেঁচা নিজেই পথ হারিয়ে ফেলল। চারদিক অন্ধকার, কোনো আলো নেই। তখনই হঠাৎ চারপাশে শত শত ছোট আলো জ্বলে উঠল। সেই জোনাকিরাই পথ দেখাতে এলো, উড়ে উড়ে পেঁচাকে তার বাড়ি পৌঁছে দিল। পেঁচা মুচকি হাসল, জোনাকিরাও ঝিলমিল করে হাসল, আর পুরো বন যেন খুশিতে জেগে উঠল। নৈতিক শিক্ষা: অন্যকে সাহায্য করলে নিজের পথও আলোয় ভরে ওঠে।
ছোট্ট হরিণের শিক্ষা।
এক বনে থাকত এক ছোট্ট হরিণছানা আর তার মা। মা হরিণটা তার বাচ্চা হরিণকে সব সময় চোখে চোখে রাখত। একদিন মা হরিণটি তার বাচ্চাকে বলল, ওই খোলা মাঠের দিকে কখনো যেও না, শিকারীরা ওখানে ফাঁদ পেতে রাখে। ছোট্ট হরিণটি মাথা নাড়ল, কিন্তু তার চোখে কৌতূহলের ঝিলিক। পরের দিন বাচ্চা হরিণটা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সেই মাঠের ধারে চলে গেল। সে খোলা মাঠের পাশে ঘোরাঘুরি করতে লাগল। ঠিক তখনই এক ঝোপের ভেতর থেকে এলো এক অদ্ভুত শব্দ। ছোট্ট হরিণটির কান খাড়া হয়ে গেল, চোখ বড় বড় হয়ে তাকিয়ে রইল। ওখানে কিছু শিকারী লুকিয়ে আছে, হাতে বড় জাল নিয়ে। হঠাৎ মায়ের বলা কথা মনে পড়ল হরিণের। সে আস্তে আস্তে পিছিয়ে গেল, তারপর হঠাৎ দৌড় দিল বনের ভেতর। শিকারীরা ঝাঁপিয়ে পড়ল, কিন্তু ততক্ষণে সে নিরাপদ দূরে চলে গেল। হাঁপাতে হাঁপাতে সে ছুটে এলো মায়ের কাছে, তার গায়ে মুখ ঘষল। সেদিন থেকে ছোট্ট হরিণটি শিখে গেল, মায়ের কথা সব সময় শোনা উচিত। নৈতিক শিক্ষা, বড়দের কথা শোনার মধ্যেই নিরাপত্তা।
কুকুর আর মাকাওয়ের বন্ধুত্ব। এক জঙ্গলের ধারে ছিল এক কুকুর, যার বন্ধু ছিল একজোড়া মাকাও পাখি। ওই মাকাও পাখিরা তাদের ছোট্ট ছানাদের নিয়ে বাসা বেঁধেছিল এক বিশাল গাছের ডালে। এক সকালে হঠাৎ কিছু কাঠুরে কুঠার হাতে এসে হাজির। সেই বড় গাছটা কাটতে চায় তারা। কিন্তু সাহসী কুকুরটি ছুটে এলো, ঘেউ ঘেউ করতে করতে চারদিকে লাফাতে লাগল। কাঠুরেদের গাছের কাছে যেতে দিল না। উঁচু ডালের বাসায় তখন কিচকিচ করছে ছোট্ট বাচ্চা মাকাওগুলো। কুকুরের সাহস দেখে কাঠুরেরা ভয় পেয়ে পালিয়ে গেল। অল্প কিছু পরেই সেই মা বাবা মাকাও পাখিরা ফিরে এলো। তাদের ছানারা নিরাপদ দেখে তারা খুশিতে ডানা ঝাপটিয়ে কুকুরটিকে ধন্যবাদ জানাল। দিন যেতে লাগল, কিন্তু একদিন দুপুরে ক্ষুধার্ত কিছু নেকড়ের দল এসে সেই কুকুরের উপর ঝাঁপিয়ে পড়ল। ঠিক তখনই আকাশ দিয়ে ছুটে এলো সেই মাকাও পাখিরাই। তাদের ঠোঁটে ধরা লাল লাল আপেল। তারা ওপর থেকে সেই আপেলগুলো নেকড়েদের মাথায় ফেলে দিল, আর এতেই নেকড়েগুলো ভয়ে তাড়াতাড়ি পালিয়ে গেল। কুকুরটি আনন্দে লেজ নাড়তে লাগল, মাকাও পাখিরা খুশিতে গান গাইতে লাগল, আর পুরো বনভূমি হাসিতে ভরে উঠল।
অলস খরগোশ আর পরিশ্রমী পিঁপড়েরা। এক সময়ের কথা, এক রোদ ঝলমলে সবুজ মাঠে বাস করত ছোট্ট ছোট্ট কিছু পিঁপড়ে। তারা দিন রাত খেটে চলত, আসন্ন শীতের জন্য খাবার জমাচ্ছিল। সেই মাঠের খুব দূরে নয়, এক হাসি খুশি কিন্তু অলস খরগোশ থাকত। সে পিঁপড়েদের দেখে হাসত আর সারাদিন খেলাধুলা আর ঘুমিয়ে কাটাত। পিঁপড়েরা তবুও থামত না, তারা শস্যের দানা, পাতা আর বীজ কুড়িয়ে কুড়িয়ে তাদের গুদামে ভরে তুলছিল। খরগোশ হাসতে হাসতে বলল, এত খাটছ কেন? খাবার তো চারদিকে ছড়িয়ে আছে। কিন্তু পিঁপড়েরা থামল না, তারা খাবার সংগ্রহ করতে থাকল।
তারপর এলো শীতকাল। ভীষণ ঠান্ডা পড়তে লাগল। চারপাশের সব জায়গা তুষারে ঢেকে গেছে, কোথাও কোনো খাবার নেই। তখন তাদের আরামদায়ক বাসায় পিঁপড়েরা জমিয়ে রাখা খাবার ভাগাভাগি করে খেল আর উষ্ণ থাকল। বাইরে ঠান্ডায় কাঁপতে কাঁপতে ক্ষুধার্ত খরগোশ নিজের অলস দিনের জন্য আফসোস করল। পিঁপড়েরা দয়া করে তাদের দরজা খুলল আর সেই ক্ষুধার্ত খরগোশকে খাবার দিয়ে সাহায্য করল। সেদিন থেকে খরগোশ প্রতিজ্ঞা করল, আমি আর অলস থাকব না, আমিও কঠোর পরিশ্রম করব আমার বন্ধুদের মতো।